প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি নিয়ে। আজকে যে চারটি পিকচার সেট করতে হবে তার জন্য প্রথমে চলে যেতে হবে রেওয়ার্ড অপশনে। রেওয়ার্ড অপশনে এসে আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি কম্বো প্লে বাটন। সেই প্লে বাটনে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি লাইনে মোট পনেরোটি পিকচার আছে। তার ভিতরে আপনারা দ্বিতীয় লাইনের তিন নম্বর কার্ডটি টাচ করে ধরে এক নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা প্রথম লাইনের চার নম্বর পিকচারটিকে চাপ দিয়ে ধরে দু নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা তিন নম্বর লাইনের শেষ কার্ডটি টাচ করে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা প্রথম লাইনের শেষ কার্ডটি আপনারা টাচ করে ধরে চার নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর চেক বাটনে একটি ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর ক্লেম বাটন আসবে। ক্লেম বাটনে আপনারা ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের রেওয়ার্ডটি ক্যাশ হয়ে যাবে। তো প্রতিদিনের পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।